আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই পরন্ত বিকালে পাথরের চর ঐতিহ্যবাহী ফুটবল মাঠের দুই এ রাউন্ডের আজকের আকর্ষণ ছিল টাপুর চর সানান্দবাড়ি রোজ সোমবার পাথরের চর ঐতিহ্যবাহী ফুটবল মাঠে যে দুইটি দল মুখোমুখি হয়েছে, সানান্দবাড়ি ফুটবল একাদশ বনাম টাপুর চর ফুটবল একাদশ। আজকে খেলাটি দারুণ উপভোগ করার মতো একটি ম্যাচ ছিল। আজকে এগারোতম ম্যাচে পরিচালক ছিল মোহাম্মদ সোহেল রানা আর লাইনম্যান ছিল মোহাম্মদ তাহাদত ইসলাম আর মোহাম্মদ সাইফুল ইসলাম। তারা তিনজন ভালো পরিচালনা করেছে। প্রথম থেকে দুই দলের খেলোয়াড়রা ভালো খেলছে। তারা হাফ টাইমের আগে কোনো দল গোল দিতে পারেনি। হাফ টাইমের আগে দুই দল কয়েকটি ভালো এটাক করে। আজ আকাশের অবস্থা ভালো ছিল, এতে পরিবেশ আরও সুন্দর দেখা যাচ্ছিল, কিন্তু শেষে আকাশের রং পরিবর্তন করে আকাশ আকাশ তার আসল রূপ ধারণ করে। এই ভীষণ গরমে প্রচুর দর্শক হয়েছিল। হাফ টাইমে পরে দুই দলের একের পর এক এটাক হয়, তা ফুটবলের আসল মজা পাওয়া যায়। খেলা শেষ সময় পর্যন্ত হয়, তাও কোনো গোল দেখা যায় না। অতিরিক্ত সময়ে এসে কোনো দল গোল দিতে পারে না, এতে ম্যাচটি টাফিকার দেওয়া হয়। উক্ত ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।
শাবাশ।
ভালো তো সত্যি আছে।
বাইরে দিও দিক বাইরে।
লাইন থাকলে খালি হাতটা খালি বাঁধালি দেখি।
ওই কাহিনীটা দিচ্ছে মা কাহিনীটা।
খেলেছে, আরেক খেলেছে, ভালো খেলা, কিন্তু আজকে বেশি ভালো খেলা।
যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন, ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রিপশনস করবেন আরও নতুন ভিডিও জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন তাহলে ফলো দিবেন। ধন্যবাদ।